আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুবাতাসের সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ইসলামিক গল্প শোনার জন্য, যেগুলো আমরা সংগ্রহ করি কোরআন এবং হাদিস থেকে। আজকের গল্প মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার। হযরত জাবের থেকে বর্ণিত আছে যে, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যাতুর রিকাব অভিযানে গিয়েছিলাম। একটি ছায়াদার বৃক্ষ দেখে সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম করতে লাগলেন, আর আমরা কিছু দূরে অবস্থান করলাম। সহসা শত্রুপক্ষীয় একজন মোশরেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমন্ত ছিলেন এবং তার তরবারি গাছের সাথে ঝুলছিল। সে এসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারি হাতে নিয়ে বলল, হে মুহাম্মদ, এখন তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ভীকভাবে দীপ্ত কণ্ঠে উত্তর দিলেন, আল্লাহ। এ কথা শোনা মাত্র লোকটির হাত থেকে তরবারি খসে পড়ল। অমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরবারি তুলে নিলেন। তিনি সঙ্গে সঙ্গে তাকে জিজ্ঞেস করলেন, বলো, এখন কে তোমাকে আমার হাত থেকে রক্ষা করবে? সে বলল, আপনি মহানুভবতা প্রদর্শন করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি সাক্ষ্য দিতে প্রস্তুত আছো যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং আমি তার রাসূল? সে বলল, না, তবে আমি ওয়াদা করছি যে আমি কখনো আপনার সাথে যুদ্ধ করব না এবং আপনার শত্রুদের সঙ্গী হয়ে যুদ্ধ করতে আসব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুক্ত করে দিলেন। সে চলে গেল। নিজ গোত্রের কাছে গিয়ে সে বলল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করে এলাম, পৃথিবীতে তার চেয়ে উত্তম মানুষ আর নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখান থেকে শিখলাম আল্লাহর প্রতি দৃঢ় ঈমান, অবিচল নির্ভরতা ও সৎ সাহস মুমিন ব্যক্তির সবচেয়ে বড় অস্ত্র। নাগালে পেয়েও শত্রুর প্রতি মহানুভবতা ও ক্ষমা প্রদর্শন ইসলামের দাওয়াতদাতাদের সবচেয়ে মূল্যবান গুণ। এ দ্বারা মানুষের হৃদয় জয় করা যায়। শত্রুকে সবসময় স্বমতে দীক্ষিত করার আশা করা ঠিক নয়। কখনো কখনো তার শত্রুতার তীব্রতা হ্রাস পাওয়াকেই যথেষ্ট মনে করা উচিত। তাকে সংঘর্ষের পথ থেকে সরাতে পারাও একটি উল্লেখযোগ্য সাফল্য। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসের আলোকে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী গল্পের জন্য প্রস্তুত থাকুন। অথবা আপনারা কেমন গল্প শুনতে চান কমেন্টস বক্সে জানিয়ে দিন। আল্লাহ আমাদেরকে সকলকে সুস্থ ও নিরাপদে রাখুন। আমিন।